29শে মার্চ শ্রী মায়ের সঙ্গে শ্রী অরবিন্দের প্রথম সাক্ষাৎকার হয়েছিল 1914 সালে। সেই জন্য আজ 29শে মার্চ আমরা এই আমাদের আন্দুলে শ্রী অরবিন্দের শিক্ষাকেন্দ্রে আমরা কয়েকজন মিলে আমরা আজকে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে গান, আবৃত্তি এবং তার রেলিক্সের মধ্যে আমরা স্মরণসভা, দুর্গাস্তোত্র পাঠ এবং শেষে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আমাদের খুব সুন্দরভাবে দিনটি আমরা পালন করলাম। এই যে এখানে আমরা প্রথমেই আমরা শ্রী অরবিন্দের যে রেলিক্স, সেখানে সুন্দরভাবে এই ফুল দিয়ে সাজানো এবং ধূপ বাতি দিয়ে আমরা স্মরণসভার আমরা আয়োজনের মধ্যে দিয়ে আমাদের সূচনা হয়েছে। আর এখানে সকলের আমাদের উপস্থিতির মধ্যে দিয়ে আমরা দিনটি খুব ভালোভাবেই পালন করেছি। যে সকলেই এখানে স্মরণসভা নীরবতা পালন হচ্ছে। এবার
শ্রী অরবিন্দ নামে আনন্দ যোগীরাজ নমো নমো। শ্রী অরবিন্দ নামে আনন্দ যোগীরাজ নমো নমো। মীরা মাতা জগৎ ত্রাতা, মীরা মাতা জগৎ ত্রাতা, করুণাময়ী নমো নমো। যোগীরাজ নমো নমো। শ্রী অরবিন্দ নামে আনন্দ যোগীরাজ নমো নমো। যুক্ত করে ভক্তি ভরে, যুক্ত করে ভক্তি ভরে প্রণমী যুগলে দিবারাতি। শক্তি দাও, প্রেম দাও, শক্তি দাও, প্রেম দাও, অন্তরে জ্বালো জ্ঞানবাতি, প্রণমী যুগলে দিবারাতি। শ্রী অরবিন্দ নামে আনন্দ, যোগীরাজ নমো নমো। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে মাগো, দুঃখ জ্বালা সেই পাশরে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তোমার জ্ঞানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। তোমার ধ্যানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। জীবন ভক্ত সেই জানে।
30 তারিখ 1914 সাল। যারা সমগ্রভাবে তোমার সেবক তুমি আছো, এ চেতনা যারা সম্পূর্ণ লাভ করেছে তাদের সান্নিধ্যে এসে আমার মনে হয় আমি যা উপলব্ধি করতে চাই তা হতে আমি দূরে কত দূরেই না পড়ে রয়েছি। আমি জানি যে জিনিস আমাকে ধারণায় আনতে হবে তার তুলনায় যে জিনিস এখন আমার ধারণার ঊর্ধ্বতম, মহত্তম, শুভতম, তা এখনো অন্ধকারাবৃত, অজানাচ্ছন্ন।
কিন্তু এই অনুভূতি আমাকে আদৌ হতাশ করে না, বরং আমার স্পৃহাকে, আমার সামর্থ্যকে, আমার ইচ্ছা শক্তিকে সতেজ করে, সবল করে। অবশেষে তোমার দিব্যবিধানের সঙ্গে, তোমার কর্মের সঙ্গে একাত্ম হতে পারি। ধীরে ধীরে দিগ্বলয় পরিষ্কার হয়ে উঠেছে, পথ স্পষ্ট হয়ে দেখা দিয়েছে। প্রতি মুহূর্তে এগিয়ে চলেছি।
কি এটা শেষ হবে? মধুর ধ্বনি আজি আছে মধুর নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, কিরণ কিরণ ছবিখানি পরাণের কোথায় সে বিরাজে, হৃদয় কমল মন বাজে মধুর মধুর ঋতু জাগে দিবানিশি,
পাঠ করছি পঞ্চম অধ্যায়। যদি তুমি দিব্য কর্মের সত্য কর্মী হতে চাও, তবে তোমার লক্ষ্য প্রথমেই হবে সকল বাসনা থেকে, আত্মসর্বস্ব অহংকার থেকে নিজেকে নিঃশেষে মুক্ত করা। তোমার সমস্ত জীবন হবে পরমেশ্বরের উদ্দেশ্যে অঞ্জলি ও বলি। কর্মে তোমার একমাত্র লক্ষ্য হবে ভাগবতী শক্তির লীলায় সেবা করা, তাকে ধারণ করা, সার্থক করা, তার প্রকাশের যন্ত্র হয়ে ওঠা। ভাগবত চেতনায় তোমাকে পূর্ণতর হয়ে উঠতে হবে।
কেন যে আছো মা মুখ পানে কেন চেয়ে আছো গো মা? এরা চাহে না তোমারে, চাহে না যে আপন মানে রে নাহি জানে। এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কহে শুধু কত বিধানে। কেন চেয়ে আছো মা? তুমি তো দিতেছ মা যাচ্ছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বাড়ি। তুমি তো দিতেছ মা যাচ্ছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বাড়ি। জ্ঞান ধর্ম কত পুণ্য কাহিনী, এরা কি দেবে তোরে কিছু না, কিছু না, মিথ্যা কহে শুধু হীন পরাণ।
যেমন 21শে ফেব্রুয়ারি মায়ের জন্মদিন, যেমন 15ই আগস্ট শ্রী অরবিন্দের জন্মদিন, তেমনি 29শে মার্চটাও পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ শ্রী অরবিন্দের সঙ্গে মায়ের সাক্ষাৎকার হয়েছিল। এই যে মানে দুই অবতারের সাক্ষাৎ, এইরকম পৃথিবীর ইতিহাসে, আধ্যাত্মিক ইতিহাসে অনেকবারই ঘটেছে, অনেক যেগুলো আমরা জানি যে এগুলো সূক্ষ্ম জগতে একটা, কি বলবো, সূক্ষ্ম জগতে এগুলো স্থান কাল পাত্র সব ঠিক হয়ে থাকে। যেমন আমরা যদি স্মরণ করি শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে স্বামী বিবেকানন্দের যে দেখা হয়েছিল, তখন বিবেকানন্দের বোধহয় 18 বছর 19 বছর বয়স, তার মানে তার আগে শ্রীরামকৃষ্ণদেব জন্মেছিলেন, তারপরে স্বামী বিবেকানন্দ জন্মালেন, তার 18 বছর বাদে স্বামী বিবেকানন্দের সঙ্গে রামকৃষ্ণদেবের সাক্ষাৎ হলো। এবং জানি আমরা সেই সাক্ষাৎকারের, এটা তো দক্ষিণেশ্বরে, তো দক্ষিণেশ্বর হচ্ছে আমাদের তো হাওড়া এই দিকটা, দক্ষিণেশ্বরটা ওপরটা, সুতরাং গঙ্গা হচ্ছে পশ্চিম, পশ্চিম পারে হচ্ছে গঙ্গা। দক্ষিণেশ্বরের যে ঘর, সেই ঘরে ওই দক্ষিণ দিকে পশ্চিম পাড়ের দরজা দিয়ে যখন স্বামী বিবেকানন্দ ঢুকলেন, তখন রামকৃষ্ণদেব বললেন, যে এতদিন বাদে আসতে হয়, আমি কিরূপ অপেক্ষা করে আছি একবার ভাবতে নাই। হ্যাঁ, বিবেকানন্দকে বলছেন, মানে এগুলো রামকৃষ্ণ জানতেন বিবেকানন্দ জন্মাবেন এবং তার সঙ্গে সাক্ষাৎ হবে, উনি অপেক্ষা করে আছেন। তাই বলছেন এতদিন বাদে আসতে হয়, আমি কিরূপ অপেক্ষা করে আছি ভাবতে নাই একবার। শ্রী অরবিন্দ মায়ের ক্ষেত্রেও তাই, মা বলেছেন না, শ্রী অরবিন্দ বলেছেন, মা বলেছেন না, শ্রী অরবিন্দ বলেছেন যে আমাদের দুজনের চেতনা একই, দুটো দেহে রূপ নিয়েছে, পার্থিব দেহে দুটো দেহে রূপ নিয়েছে, একই চেতনা। শ্রী অরবিন্দ জন্মালেন 1872 সালে কলকাতায়, আর ঠিক তার 6 বছর বাদে মা জন্মালেন 1878 সালে প্যারিসে, আর তাদের সাক্ষাৎকার হলো 1914 সালে 29শে মার্চ।
ছায়াটা অন্য মুখে পড়ে যাচ্ছে।
মায়ের ডাকে এখানে এসেছি, এটি তাৎপর্য। আমরা তার ডাকে এসে তিনি ডেকেছেন বলে আমরা এসেছি। আমাদের বাবার ক্ষমতা নেই যে আবার এতে এসেছি, আমাদের সেই পূর্বপুরুষ থেকে মা সিলেক্ট করেছেন। মাকে জিজ্ঞাসা করেছিলেন কোনো কথা, আমরা কেন এখানে আছি? বলে তোমাদের মনে নেই, আমার মনে আছে, পূর্ব জন্মে আমি সিলেক্ট করেছি, তোমরা আমার সঙ্গে এই সময় থাকবে, তাই জন্যে তোমরাও আছো, আমাদেরকেও ডেকে সেই থাকাটা যেন আমরা সাবধানে সৎসঙ্গ করতে পারি। এরপরে আমরা একটু গান করতে
আমরা
মিলেছি আজ মায়ের ডাকে, মিলেছি আজ মায়ের ডাকে,
ঘরে
হয়ে পরের মতো ভাই ছেড়ে ভাই কদিন থাকে, মিলেছি আজ মায়ের ডাকে, মিলেছি আজ মায়ের ডাকে। প্রাণের মাঝে থেকে থেকে আয় বলে ওই ডেকেছে কে, প্রাণের মাঝে থেকে থেকে আয় বলে ওই ডেকেছে কে, গভীর স্বরে উদাস করে আর কে কারে ধরে রাখে, মিলেছি আজ মায়ের ডাকে।
যেথায় থাকি যে যেখানে, বাঁধন আছে প্রাণে প্রাণে। যেথায় থাকি যে যেখানে, বাঁধন আছে প্রাণে প্রাণে। প্রাণে প্রাণে টেনে আনে, প্রাণের বেদন জানে না রে, মিলেছি আজ মায়ের ডাকে। মান অপমান গেছে ঘুচে, নয়নের জল গেছে মুছে। মান অপমান গেছে ঘুচে, নয়নের জল গেছে মুছে। নবীন আসে হৃদয় ভাসে, ভাইয়ের পাশে ভাইকে দেখে, মিলেছি আজ মায়ের ডাকে। কতদিনের সাধনা।
করি আহ্বান, আন সবারে করি আহ্বান, এসো সুখচিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান, আন সবারে করি আহ্বান। হৃদয় দেহ পাতি একাকার দিবারাতি, করুক নব জীবন দান, আন সবারে করি আহ্বান, আন সবারে করি আহ্বান।
আমি সকল দিতে পারিনি তোমারে না, আমার যা আছে আমি সকল দিতে পারিনি তোমারে না। আমার আলো আমার মান অপমান, সুখ দুঃখ ভাবনা, আমার যা আছে আমি সকল দিতে পারিনি তোমারে না। মাঝে রয়েছে আবরণ, কত শত কত মত, মাঝে রয়েছে আবরণ, কত শত কত মত, তাই ফিরে ফিরে যাই তোমারে না পাই, ফিরে ফিরে তাই তোমারে না পাই, মনে থেকে যাই তাই হে, মনের বেদনা।
ওইটাই তো সেদিন যেটা বলছেন। আমাদের কাছে কেমন করে প্রার্থনা করতে হয় সেইটা আমি বিঘ্ন বিনাশন হে ভগবান, জয় হোক তোমার। আমাদের অন্তরে যেন কোনো কিছুই না থাকে, তোমার আবির্ভাবে বিড়ম্বনা সকল জিনিসে সকল মুহূর্তে পূর্ণ হোক তোমার সম্মুখে দাঁড়িয়ে আমরা তোমার ইচ্ছাই সফল হোক। আমার উচ্চতম চূড়া থেকে তুচ্ছতম অতিথি পৌঁছে তোমাতে আমাদের নিষ্ঠা হয় যেন সর্বাঙ্গে চিরন্তন। আমরা চাই সম্পূর্ণভাবে তোমারই প্রভাবে অধীন থাকতে, আর সব কিছুকে পরিহার করতে। আমরা কখনো যেন না ভুলি তোমার কাছে গভীরভাবে নিবিড়ভাবে কৃতজ্ঞ হয়ে থাকতে। প্রতিদিন প্রতি মুহূর্তে তুমি যে আমাদের অপরূপ সম্পদ সব দান করে চলেছ, তার কিছুই যেন আমরা অপচয় না করি। তোমার কাজের সহচর যেন হয় প্রতি অঙ্গ আমাদের, তারা সব যেন প্রস্তুত হয়ে ওঠে তোমার সিদ্ধির জন্য। হে পরম সিদ্ধিদাতা ভগবান, জয় হোক তোমার। তোমার বিজয়ে দাও আমাদের জ্বলন্ত সক্রিয় চরম পরম অবিচলিত বিশ্বাস। তুমি দিয়ে দাও।
না না, ঠিক আছে,
আচ্ছা,
তুমি ওদিকে যাও, তুমি ওদিকে।
মা বসে আছে, মায়ের সামনে থেকে আপনারা নিয়ে নিন সবাই।
এখনো মিষ্টি
আমি সবার শেষে।
ঠিক। এই বসো।
ওই দাদাকে দিন।
আচ্ছা, রাজীব।